আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে ইসবগুল প্লাস। এটির উপাদানের মধ্যে রয়েছে ইসবগুল প্লাস সোনাপাতা। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company the Ibn Sina pharmaceuticals limited কোম্পানিটি। আজ জানাবো এই ইসবগুল প্লাসের কার্যকারিতা কী, কোন কোন ক্ষেত্রে ওষুধটি কাজ করে থাকে, ওষুধটি কীভাবে সেবন করতে হয়, ওষুধটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, সেসব নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে কোষ্ঠকাঠিন্য দূর করতে এই ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। যাদের দেখা যায় অনেক কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ হিসেবে কাজ করে থাকে। দ্বিতীয়ত যে কাজটি করে থাকে সেটি হচ্ছে ইসবগুল প্লাস নিয়মিত সেবনের ফলে পেটের অতিরিক্ত গ্যাসের যে সমস্যা থাকে সে সমস্যা থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। আর তৃতীয় যে কাজটি করে সেটি হচ্ছে পেটের প্রদাহ, পেটের প্রদাহজনিত সংক্রমণ, আইবিএসের সমস্যা, আলসারের সমস্যা, হজম শক্তি বৃদ্ধি করে, পাশাপাশি অন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে থাকে। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। যাদের অনেক সময় দেখা যায় যাদের পেটে অনেক সমস্যা হয়, পেটে অনেক গ্যাস হয়, গ্যাসের জন্য অনেক সমস্যার ভিতর পড়ে, আইবিএসের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ইসবগুল প্লাস এই ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। এখন আসুন যে এই ইসবগুল প্লাস এই ওষুধটি কীভাবে সেবন করতে হয় সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটি সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে চার গ্রাম একটি করে সারসেট দুইশো লিটার দুইশো মিলি পানিতে মিশিয়ে প্রতিদিন এক থেকে দুইবার খেতে হবে। আর যাদের বয়স ছয় থেকে বারো বছরের ভিতর তাদের ক্ষেত্রে একটি করে সারসেট অর্ধেক করে একশো পঞ্চাশ থেকে দুইশো মিলি পানিতে প্রতিদিন এক থেকে দুইবার সেবন করতে হবে। আর বিশেষ করে যাদের বয়স ছয় বছরের কম তাদের ক্ষেত্রে চার গ্রামের একটি সারসেটের চার ভাগের এক ভাগ চার ভাগের এক ভাগ একশো গ্রাম পানিতে মিশিয়ে এক থেকে দুইবার সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর ইসবগুল প্লাস এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ওষুধটি খুবই শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। সেটি হচ্ছে দেখা গেল পেট ফাঁপা ভাব হতে পারে, পাকস্থলীর স্ফীতি হতে পারে। এগুলোই এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। তবে ইসবগুল প্লাস সেবনের ফলে অধিক পরিমাণ কিন্তু পানি সেবন করতে হবে। আর যাদের অ্যাপেন্ডিসাইটে রয়েছে তারা কিন্তু এই ইসবগুল প্লাস এই ওষুধটি কিন্তু সেবন করতে পারবে না। আর যারা গর্ভবতী মায়েরা আছে তারা এই ওষুধটি সেবন করতে পারবে না। আর যারা স্তন্যদানকারী মায়েরা আছে, যারা বাচ্চাদের দুধ খাওয়াচ্ছেন, কোলে বাচ্চা আছে, তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে। আর ইসবগুল প্লাস এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় এক প্যাকেটে ওষুধে থাকে তিন বিশ পিস করে ওষুধ থাকে, যার মূল্য প্রতি পিস পড়ে আঠারো টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।